চৌধুরী সালাউদ্দিন আহমেদ বেগম সেলিমা রহমান ইকবাল হাসান মাহমুদ টুকু মিটিংয়ে যেভাবে আপনার প্রথম এজেন্ডা ছিল যে গত সবার বিষয়গুলো অবহিত করা সেটা করা হয়েছে দ্বিতীয়টি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি জানেন যে আমাদের সবাই জানেন যে আমাদের দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী এবং এই দেশের মানুষের সাধারণ মানুষের কাছে অত্যন্ত প্রিয় নেতা এবং যিনি গণতন্ত্রের একজন আপসিন নেত্রী যার উপরে বাংলাদেশের মানুষ স্বাধীনতার সার্বৌমত্বের তাকে অত্যন্ত প্রহরী মনে করে সেই নেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের গুরুতর অবনতি হয়েছে এবং এই সভাতে তার রোগ মুক্তির জন্য দোয়া করা হয় সভা মনে করে যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশনেত্রীর অবদান সংগ্রাম এবং আত্মত্যাগ সাম্প্রতিক গণতান্ত্রিক বিশ্বে অতুলনীয় প্রকৃতিপক্ষে আপনি এখন চতুর্দিকে যে সারা দেশের দেশের দিকে তাকান শুধুমাত্র গণতন্ত্রের জন্য এত ত্যাগ শিকার এখনও করছেন এবং জীবনের জীবনের ঝুঁকি নিয়ে করছেন অর্থাৎ বন্দী হয়ে আছেন কোনো আপোষ করেননি একমাত্র আপনার মিয়ানমারের সূচি আর আমাদের দেশ হচ্ছে বেগম খালেদা যেটা গণতন্ত্রের জন্য সংগ্রাম এই পর্যায়ে আর কেউ করেছেন বলে আমার জানে সবার মনে করে দেশনেত্রী বেগম খালদা জিয়াকে পরিকল্পিত হবে মিথ্যা মামলায় সাজা প্রদান করে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার লক্ষ্যে এই হিন চক্রান্ত করছে অবৈধ সরকার সবার মনে করে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশনেত্রীকে বন্দি করে রাখা হয়েছে যা সম্পূর্ণ বেআইনি এবং সংবিধান বিরোধী কারণ টু গেট ভিসা জামিন সরি বেইল সেই বেইল দেওয়া হচ্ছে না এটা কেন তাকে বেইল দেওয়া হয়নি এটা আপনার কোনো ব্যাখ্যা নেই এবং কেন তার পাঁচ বছরকে দশ বছর করা হলো এটার কোনো ব্যাখ্যা নেই অনেকে বলে যে এটা ক্ষোভের কারণে হচ্ছে ক্ষোভটা কিসের কে আপনি সাজা দিচ্ছেন তারকে আপনি ক্ষোভ করে তাকে বাড়াবেন এর চেয়ে বড় বেআইনি কাজ তার কিছু হতে পারে না অমানবিক কাজ কিছু হতে পারে না এবং সেই যদি ওরা না বাড়াতেন হাইকোর্টে সেই সেই বিচারক তাহলে কিন্তু এখন দেশনেত্রী বেগম যে মুক্ত হয়ে যেত এর মধ্যেও সবারও মনে করে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশের থেকে বন্দী করে রাখা হয়েছে যা সম্পূর্ণ বেআইনি ও সংবিধান বিরোধী এই মামলায় জামিন পাওয়া তার সাংবিধানিক অধিকার সভা মনে করে দেশনেত্রী বেগম খাদে যে দীর্ঘদিন যাবত বিভিন্ন জটিল রোগে ভুগছেন চিকিৎসকেরা তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রাণের প্রেরণের সুপারিশ করেছে দলের পক্ষ থেকে তাকে মুক্তি দিয়ে বিদেশে প্রেরণের দাবি জানানো হয়েছে এমনকি পরিবারের পক্ষ থেকে দুইবার তার বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়া হয়েছে কিন্তু অবৈধ সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে দেশনেত্রীকে হত্যার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করছে সবাই অনতি বিলম্বে দেশনেত্রীর নিঃস্বার্থ মুক্তি দাবি করা হয় এবং দেশ মুক্তির দাবিতে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিতে হয় সেই লক্ষ্যে অতি দ্রুত প্রয়োজনীয় কর্মসূচি প্রণয়ন করা হবে আমরা হয়তো বা আগামীকালই আমরা আমাদের কর্মসূচি প্রদান করব সবাই সম্প্রতি শেখ হাসিনার ভারত সফরে ভারতের সঙ্গে দুইটি চুক্তি পাঁচটি নতুন সমঝোতা স্মারক ও তিনটি চুক্তি নবায়ন সহ দশটি চুক্তি সমঝোতা স্মারক হওয়ায় গভীর স্বাক্ষর হয় দুঃখিত স্বাক্ষর হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয় সভা মনে করে তিস্তা সহ অভিন্ন নদীগুলির পানি বন্টনের কোনো চুক্তি না করা সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিকদের হত্যা বন্ধ না করা একতরফাভাবে ভারতকে সকল প্রকার সুবিধা প্রদান করে বাংলাদেশের স্বার্থ ব্যাপকভাবে পূর্ণ করা হয়েছে কানেক্টিভিটি নামে বাংলাদেশের অভ্যন্তরে ভারতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রেল যোগাযোগ ডাক ও টেলিযোগাযোগের সমঝোতা কৌশলগত অপারেশনের খাতে সামরিক শিক্ষা সহযোগিতা ঔষধ সংক্রান্ত সমঝোতা বাংলাদেশের জলসেবায় ভারতের অবাধ বিচরণ ভারতের ইন স্পেস বাংলাদেশের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সমঝোতা রেল মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের সমঝোতা ইত্যাদি সমঝোতাগুলোতে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে ভারতকে সকল প্রকার সুবিধা প্রদানের বিনিময়ে ভারতের কাছ থেকে বাংলাদেশের কোনো স্বার্থ আদায় করতে শেখ হাসিনা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই এই ম্যান্ডেটবিহীন সরকারের নত যেন পররাষ্ট্রনীতির বহিঃপ্রকাশী এটা এই অবৈধ সরকার অপরিকল্পিতভাবে বাংলাদেশকে ভারতের উপর নির্ভরশীল করে ফেলছে সবাই এই চুক্তিগুলোকে বাংলাদেশের স্বার্থবিরোধী হওয়ায় বিএনপি এই চুক্তিগুলি প্রত্যাখ্যান করছে এই বিষয়ে বিস্তারিত তথ্য সম্বলিত সংবাদ সম্মেলন আগামী আঠাশ জুন দু হাজার চব্বিশ বিকাল তিনটায় এই চেয়ারপারসনের গুলি সংস্থা অনুষ্ঠিত হবে যা সবাই সম্প্রতি মিয়ানমার কর্তৃক বাংলাদেশের টেকনাফ থেকে সেন্ট মার্টিন পর্যন্ত জলসেবায় নির্বিচারে গুলিবর্ষণের ফলে বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে সেন্ট মার্টিনের যোগাযোগ বন্ধ হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয় সভা মনে করে এই অবৈধ সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণেই বাংলাদেশের সার্বভৌমত্ব বারবার হুমকির সম্মুখীন হচ্ছে এই বিষয়ে অবৈধ সরকার জনগণকে সুস্পষ্টভাবে কোনো তথ্য সরবরাহ করছে না সভা অনত বিলম্বে মিয়ানমার কর্তৃক বাংলাদেশের সীমান্ত গুলি বিষয়ে জনগণের নিকট সঠিক ব্যাখ্যা প্রদানের জন্য সুস্থ ব্যাখ্যা প্রদানের জন্য দুঃখিত সুস্পষ্ট ব্যাখ্যা প্রদানের জন্য সরকারের নিকট আহ্বান জানায় পাঁচ সবাই বৃহত্তর সিলেট বিভাগে বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা হয় সভা মনে করে কিশোরগঞ্জে হাওড়ের মাঝখানে সড়ক নির্মাণ বেশ কিছু এলাকায় মাটি ভরাট করে কয়েকটি স্থাপনা নির্মাণ করায় ভারত থেকে নেমে আসা পাহাড়ি জলের পানি দ্রুত নিষ্কাশিত না হওয়ার কারণে এই ভয়াবহ দুর্যোগ সৃষ্টি হচ্ছে সিলেট সুনামগঞ্জ সহ শহরসহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় পানির তলে তলিয়ে যাওয়ায় অসংখ্য মানুষ সীমাহীন দুর্দশার মধ্যে পড়েছে দুর্গত এলাকায় সরকারের কোনো ত্রাণ তৎপরতা দেখা যায়নি অবিলম্বে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণের জন্য সভায় দাবি জানানো হয় বিএনপির একটি ত্রাণ টিম অতি দ্রুত সিরিয়ার সফর করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে সবাই গত এক মাসে ঔষধের মূল্য শতকরা দশ থেকে চল্লিশ ভাগ বৃদ্ধি পাওয়া সেই সঙ্গে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সবাই মূল্যবৃদ্ধি গভীর উদ্বেগ প্রকাশ করা হয় সবাই এই মূল্য বৃদ্ধিতে সাধারণ জনগণের এই দুর্ভোগের জন্য সরকারের দুর্নীতি ও ভ্রান্ত নীতিকে দায়ী করে অবিলম্বে ঔষধ সহ নিত্য প্রয়োজনীয়তা মূলগুল আসে জোর দাবি জানানো হয় সবার শেষে সভাপতি সবকে ধন্যবাদ সভা শেষ করে এই ছিল আমাদের গতকালকে আপনার স্ট্যান্ডিং কমিটির সবার বিষয়গুলোকে পরিষ্কার করে আমরা বহুবার বলেছি আজ এইবার না শুধু এখানেও আজকেও বলেছি যে আমাদের যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্তের মধ্যে আমাদের পরিষ্কার বলা আছে তাদের মূল লক্ষ্যটা হচ্ছে কি মূল লক্ষ্যটা হচ্ছে বেগম খালদেজেকে রাজনীতি থেকে দূরে সরে দেওয়া এবং সেই কারণেই তিনি তাকে একটা মিথ্যা মামলাতে সাজা দিয়ে একেবারেই মিথ্যা মামলা তার কোনো এর মধ্যে আপনার কোনো রকমের আপনার সম্পৃক্ততা নেই সেইখানে একেবারে অন্যায়ভাবে তাকে সাজা দিয়ে এবং পরবর্তীকালে হাইকোর্টে আরও বেশি সাজা দিয়ে তাকে জেলে পাঠানো হয়েছে আপনার জানেন দুই বছর তিনি সেই ভয়াবহ একটা পরিত্যক্ত নির্জন কারাগারে ছিলেন যেখানে তিনি অসুস্থ হয়ে পড়েছেন সেখানে বারবার চিকিৎসকদেরকে বল চেষ্টা করার পরেও ভালো চিকিৎসা দিকে সেখানে পাঠানো হয়নি এবং এরপরে যখন করোনা হলো তারপরে আপনার তাকে পিজি হাসপাতালে শিফট করে নিয়ে আসা হলো যেখানেও তিনি সুস্থ চিকিৎসা পাননি যার ফলে যখন তাকে বাসায় নিয়ে আসলো এবং সেটা আপনার শর্ত সাপেক্ষে তিনি কোথাও বাইরে যেতে পারবেন না সেই সাপেক্ষে দেশেই চিকিৎসা নিতে হবে তখন তিনি বিদেশে তখনই তার ধরা পড়লো তার লিভারের প্রবলেম লিভারের সিরোসিস লিভারের প্রবলেম ছোটোখাটো নয় সিরোসিস ইটস এ মেজর ডিজিজ তখন ডাক্তার ও বলেছিল যে এখানে লিভার ট্রান্সপ্লান্টেশন ছাড়া তার কোনো পথ নেই এটা বাংলাদেশে সম্ভব নয় আপনারা জানেন আমরা কম চেষ্টা করি সরকার এখানে কোনো কৃতিত্ব নাই আমরা যেটুকু করেছি সেটা হচ্ছে তার পরিবার এবং দলের চেষ্টাতেই সেটা হয়েছে এবং আমরা বিদেশ থেকে আমেরিকা থেকে জন হপকিন্স থেকেও আমরা আপনার ডাক্তারদের নিয়ে এসেছি চিকিৎসা নিয়ে এসেছি তারা প্রসিডিওর করেছে যে প্রসিজিওরে এখন পর্যন্ত তিনি টিকে আছেন বাট এটা কোনো সমাধান নয় একমাত্র সমাধান হচ্ছে তার ট্রান্সপ্ল্যান্ট করা তার যে অনেকগুলো অসুখ আছে সেই অসুখের জন্যই তাকে একটা এমন চিকিৎসা কেন্দ্রে পাঠাতে হবে যেখানে তার সঠিক চিকিৎসাটা হতে পারে অন্যান্য মাল্টিফেরিয়াস যে ডিজিজগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করে এটাই আপনার বারবার করে আমরা বলছি আমরা অভিজ্ঞতা থেকে বলছি আমরা বারবার চেষ্টা করেছি তাকে বাইরে পাঠানোর জন্য সব ব্যবস্থা হয়ে গিয়েছিল প্রায় তার পরিবারের আপনার আবেদনক্রমে ফাইনালি যখন এটা প্রধানমন্ত্রীর কাছে গেছে প্রধানমন্ত্রী এটাকে রিজেক্ট করেছেন শুধু এটা নয় আমরা বিভিন্ন মিশনগুলোকে কাছে আমরা চিঠি দিয়েছিলাম তারা চেষ্টা করেছে তারা বারবার চেষ্টা করে ফেরত এসছে তারা বলেছে ইউ আর সরি উই আর ডান উনি শুনবেন না হি ইজ ভেরি ইভেন্ডেকটিভ একদম এই উচ্চারণটা করেছে উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটাকে পলিটিক্স থেকে দূরে সরিয়ে দেওয়া এবং টাইমিংটা দেখেন আঠারো নির্বাচনের ঠিক আগে আগে কিছুদিন আগেই তাকে মামলা দেওয়া হলো মামলা মামলার সাজে দেওয়া হলো তাকে ভেতরে নিয়ে যাওয়া হলো এই যে বিষয়টা তারপর থেকে তাকে সেই জন্য কোনো মুক্তির কোনো মতেই না পায় তার ব্যবস্থাটাই চলছে এখন পর্যন্ত আপনি দেখুন প্রতিবার এই এবার আপনার নির্বাচনের ব্যাপারটাই দেখুন না কেন একইভাবে যেমন দেশ নেত্রীকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে একইভাবে বিএনপি যেন নির্বাচন থেকে দূরে সরে থাকে এবং সে কোনো মতেই নির্বাচনে যেতে না পারে এই জন্য নির্বাচনের এক মাস আগে থেকেই বিএনপির সমস্ত নেতৃবৃন্দকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেওয়া হবে এটা এটা জবাবটা আমরা কীভাবে দেবো আমরা এটা ব্যাখ্যা কীভাবে করবো একটাই ব্যাখ্যা যে সরকার চায় না যে বিএনপি কোনো নির্বাচন আসুক কারণ তারা জানে যে বিএনপি নির্বাচনে আসলে বিধল নির্বাচনে আসলে তাদের জামানত কারো থাকবে না এখন তিনি আজ পর্যন্ত সকাল পর্যন্ত যতটুকু জানি আমি তিনি ক্যাবিনেট শিফট করা হয়েছে কালকে থাকে এবং তাও করার কথা না কিন্তু তিনি আপনার ওই সিসিইউতে ব্যক্তিগতভাবে তিনি কিছুতে অ্যাডজাস্ট করতে পারেন না যে কারণে সিসিইউ ফেসিলিটিসগুলো ক্যাবিনে শিফট করা হয়েছে এবং সেখানে সেইভাবে তিনি স্টেবল আছেন এখন পর্যন্ত দেশের স্বারত রক্ষার স্বার্থে আপনার প্রথম কথা এবং বিএনপি দেশের সার্বত্র এবং আপনার স্বাধীনতা রক্ষার জন্য বিএনপি সব রকমের ব্যবস্থা গ্রহণ করবে আমরা আঠাশ তারিখে আপনার একটা বিস্তারিত সংবাদ সম্মেলন করতে যাচ্ছি এর এরপরেই আমরা আপনার আমরা প্রয়োজন হলে আমাদের কর্মসূচি আমরা নেব সেটা আপনারা জানতে পারবেন আমাদের একটা কথা খুব পরিষ্কার করি এটা কিন্তু আমাদেরই বক্তব্য আমাদের এই আন্দোলন বা এটা আমাদের ভারতের বিরুদ্ধে নয় এটাই এই সরকারের বিরুদ্ধে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে ভারতকে কনভিন্স করতে বা তার কাছ থেকে দাবিগুলো আদায় করে নিয়ে আসতে আমার পানির হিস্যা না করেই সে আপনার চুক্তি সই করতে যাচ্ছে তিস্তা আপনার পানি আমাদের সবচেয়ে আগে দরকার তিস্তা প্রকল্পের কাজ করতে চায় কারণ প্রকল্প করলে অনেক টাকা সেই টাকার আসল উদ্দেশ্য আবার পরিষ্কার করে আজকে তো মমতা বলে দিয়েছে যে আমাকে বাদ দিয়ে পশ্চিমবাংলাকে বাদ দিয়ে এটা করা যাবে না তারা দেবে না তো আপনাকে তো অবশ্যই এটার জন্য যে প্রেশার ক্রিয়েট করা দরকার জাতীয় ফরাক্কা তো একদিনে হয় যতটুকু পেয়েছি ফরাক্কা তো আন্দোলনের ফলেই পাওয়া গেছে দেশে এবং বিদেশে ইউনাইটেড নেশানসে করা হয়েছে কেন আজ পর্যন্ত এই সরকার আপনার পার্লাম ইউনাইটেড এটাকে উত্থাপন করলো না আমরা যে অভিন্ন নদীগুলোর পানি পাচ্ছি না এটাতে তো আমাদের সমগ্র দেশের মানুষ আপনার তারা বঞ্চিত হচ্ছে তাদের জীবন জীবিকা সব কিছু নির্ভর করে কিন্তু এই নদীগুলোর উপরে কোটি কোটি মানুষ এই পদ্মা মেঘনা যমুনা তিস্তা এইসব নদী নদীর বাস করে তাদের মাছ ধরা পানি আনা সব কিছু নির্ভর করে এই নদীগুলোর উপরে সেখানে আপনার আজকে এই পানির হিসা বা কোনো কথাই নাই পানির হিস্যার দেখবেন যে এন্টায়ার আলোচনায় চুক্তিতে কোথাও একটা কথা পর্যন্ত নেই এটা একটা বোঝাই যায় যে সরকার আসল কোনো দেশপ্রেমিক সরকার নয় বাংলাদেশ বিরোধী একটা সরকার একটা কি বলতে হবে তো আমি যেটা মনে করি আর কি বিএনপি গত পনেরো ষোলো বছরে যে আন্দোলন করেছে এই আন্দোলনগুলোকে গুলোকে খাটো করে দেখার কোনো কারণ নেই আমাদের কয়েক শত মানুষ প্রাণ দিয়েছে আমাদের এই আন্দোলনে এই আপনার গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে রাস্তার মধ্যে বাইশ তেইশ জনকে আপনার গুলি করে হত্যা করা হয়েছে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সাতাশ হাজার লোককে দুই দিনের গ্রেপ্তার করা হয়েছে এই ভয়াবহ যে নিবর্তনমূলক ব্যাপার আপনার নির্যাতন ব্যাপার দমন নীতি এটা কারণে হয়তো বা সাফল্য আসেনি এখন পর্যন্ত কিন্তু কোনোদিনই কোন কোনো সত্যের আন্দোলন সত্য ন্যায় পথের আন্দোলন কখনো ব্যর্থ যায় না এটা অবশ্যই আপনার জেগে উঠবে শুধু আমরা কখনোই আপনার ওটা থেকে সরে যাইনি দেশনীত্রী বেগম খালদেজ হচ্ছেন গণতন্ত্রের প্রতীক উনি হচ্ছেন ডেমোক্রেসির প্রতীক তাকে মুক্ত করার হচ্ছে একটা প্রাথমিক দায়িত্ব গণতন্ত্র মুক্ত করার মতোই আমরা গণতন্ত্রের পক্ষ থেকে সরে যাইনি আন্দোলন পক্ষ থেকে সরে যাইনি দেশনীতির মুক্তির ব্যাপারে আন্দোলন করতে সরে যায়নি এটা বাস্তবতা সি সিনেমা উইথ ডেমোক্রেটিক মুভমেন্ট এই দুটোকে আলাদা করে দেখা যাবে না চিন্ত না আমাদের মানুষ সব জায়গাতেই আছে আমাদের শক্তি আছে আপনার আমরা এই মহানগরে কমিটি না থাকলেও মহানগর তো আছে বিএনপি আছে সুতরাং এটা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই দিয়ে এই বাংলাদেশের ভেতর দিয়ে আপনার করিডোর তৈরি করা এটা বাংলাদেশের লাভ কি কোথায় সম্পূর্ণ লাভ তার ভারত বিরোধিতা নয় এখানে যার জন্য ক্লিয়ার করেছি আমাদের এই প্রশ্নটা আমাদের স্বার্থে আমার স্বার্থে করেন বিক্রি কিভাবে হলাম আমরা প্রমাণটা কি বিক্রি তো বিকৃত কথা বলতে চাইনি বিক্রি করে তো আমরা সরকারে বৈঠক তো সব সব দেশের সব করতে পারে গোপনের দরকার ওপেনলি করি কি ক্লিয়ার করবো কোনটা কখনই না দরজা এটা খোলা থাকবে কানেক্টিভিটি হবে কিন্তু আমার স্বার্থ নিয়ে হবে আমার স্বার্থকে বিসর্জন দিয়ে হবে না আমার পানিকে বাদ দিয়ে কোনো চুক্তি হবে না আপনি পানির ব্যাপারে কিছুই করছেন না সীমান্ত লোক হত্যা করে মারছেন মারছে তারা আপনি কি বলেছেন কয়টা কথা এর মধ্যে একটা কথা আছে সীমান্ত হত্যার ব্যাপারে এই চুক্তিতে একটাও নেই দেখেন আপনি কি বলবেন আমার প্রশ্ন হচ্ছে যে প্যাট্রিয়ট যে দেশপ্রেমিক মানুষ সে তার নিজের স্বার্থটা আগে দেখবে দেশের এবং সেখানে উনি নিজেই বলেছেন যে আমি সব কিছু উজাড় করে দিয়ে দিয়েছি মনে আপনাদের বলেছেন তো তো ওই উজাড় করে দিয়ে তো উনি রেজাল্ট পাচ্ছেন এবারও সব উজাড় করে দিয়ে এসেছেন আবার রেজাল্ট পাবেন